ডিভোর্সের পর চার সন্তান জন্ম দিল এক সুন্দরী নারী। বিয়ের 10 বছর কেটে গেলেও কোনো সন্তান হচ্ছিল না। যখনই স্বামী ডিভোর্স দিল, তখনই সেই নারীটির পেট থেকে জন্ম নিল চারটি শিশু। তবে এই শিশুগুলো কার? তার স্বামীর নাকি অন্য কারো? আমাদের আজকের এই কাহিনীটি দেখে আপনার চোখ কপালে উঠে যাবে। আমাদের আজকের এই ঘটনাটি সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ঘটনা। তাই চমৎকার এই কাহিনীটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাকিস্তানের সিন্ধু প্রদেশের এক পুরনো শহর সুখপুর। এখানে নদী আর সমুদ্রের মিলনে তৈরি হয়েছে বিস্তীর্ণ উর্বর ডেল্টা, যেখানে সময় থেমে গেছে পুরনো ঐতিহ্য আর ইতিহাসের ভাঁজে। এখানকার মানুষের জীবন একদিকে যেমন প্রকৃতির দান, তেমনি অন্যদিকে প্রকৃতির প্রতিকূলতায় লড়াই। এখানকার এক গলিপথের মধ্যে নিচু টিনের ছাউনি ঘেরা এক ছোট্ট ঘরে বাস করতেন এক তরুণ দম্পতি, মোহাম্মদ আরিফ ও আয়েশা রুবাব। আরিফ ছিলেন একটি জাহাজ নির্মাণ কোম্পানির ওয়ার্কশপে দক্ষ ওয়েল্ডার। তার হাতে আগুনের ঝলক যেন নতুন জীবন গড়ে দিত, লোহার কাঠামোকে শক্ত করে জাহাজে রূপান্তর করত। আয়েশা ছিলেন ঘরোয়া মনের একজন ফ্রিল্যান্স শিল্পী। তার নরম আঙুলে আঁকা প্রতিটি ছবি যেন মমতা আর কোমলতা ছুঁয়ে যেত। দুজনেই পরস্পরকে ভালোবাসতেন খুব। জীবনের ছোট ছোট মুহূর্তগুলো ভাগ করে নিতেন। তবে তাদের জীবনে একটাই বড় খালি জায়গা ছিল, সন্তান। 5 বছর ধরে চেষ্টা করার পরও তাদের ঘরে কোনো শিশুর কান্না শোনা যায়নি। বিভিন্ন হাসপাতালে চিকিৎসা, ইনফার্টিলিটি ট্রিটমেন্ট, এমনকি ব্যয়বহুল আইভিএফের পরও ফলাফল শূন্য। আয়েশা রাতে বিছানায় বসে শিশুর ছবি আঁকতেন আর চোখের জল ফেলতেন। আরিফ তাকে জড়িয়ে ধরে শুধু নিঃশব্দে সান্ত্বনা দিতেন। ঈদে আত্মীয়দের ঘরে গেলে তাদের মুখে কটূক্তি শুনতে হতো, কবে আমাদের নাতি নাতনি হবে? তাদের জীবনের এমনই একটি কঠিন সময় চলছিল, যখন আরিফকে হঠাৎ কোম্পানির নির্দেশে রাতারাতি একটি কাজের দায়িত্ব নিতে হলো। আগের দিন একটি তীব্র ঝড় পুরো প্যাকিং শেড তছনছ করে দিয়েছিল। পরদিন ভোরে তাকে বর্জ্য পরিষ্কার করতে পাঠানো হয়েছে শহরের বাইরে থাকা এক বিশাল বর্জ্য ব্যবস্থাপনা কেন্দ্রে। ট্রাকের পর ট্রাক ময়লা আসছে, একের পর এক এক্সকেভেটর মাটি খুঁড়ে বের করছে পচা আবর্জনা, গায়ে উঠে আসছে অসহ্য দুর্গন্ধ। এই পরিবেশের মধ্যে কাজ করতেই হঠাৎ আরিফের কানে ভেসে এলো এক মৃদু কান্নার শব্দ। দুর্বল, ক্ষীণ, কিন্তু বাঁচার আকুতি যেন স্পষ্ট। সে থমকে দাঁড়াল। প্রথমে ভাবল কোনো বিড়াল বা কুকুর, কিন্তু শব্দটা আবারও ভেসে এলো, একটু গা ছমছমে আর একটু মন খারাপ করা। সে এগিয়ে গেল। এক কোণে ছেঁড়া পলিথিন, কার্ডবোর্ডের খণ্ড আর পচা খাবারের স্তূপের মাঝে একটা পুরনো ফেটে ফুটে চাদরে মোড়া কিছু নড়ছিল। ধীরে ধীরে কাছে যেতেই তার চোখ ছলছল করে উঠল। চারটি নবজাত শিশু, রক্ত মাখা, ধুলোয় ভরা, একে অপরের গা ঘেঁষে কাঁপছে। ইয়া আল্লাহ! তার মুখ দিয়ে অস্ফুট শব্দ বের হল। এই দৃশ্য যেন তার মাথায় বাজ ফেলে দেয়। কোনো মানুষ কিভাবে পারে এমন নিষ্ঠুর হতে? চারটে অবুঝ জীবন্ত নিষ্পাপ প্রাণ একটা বিষাক্ত জায়গায় ফেলে দিয়েছে নিছক আবর্জনার মতো।
আরিফ আর কিছু ভাবতে পারল না। অজান্তেই দৌড়ে গিয়ে একে একে শিশুদের তুলে নিল বুকের মাঝে। তার শক্ত দেহের ভেতরে যেন কোনো অজানা উষ্ণতা এসে ঢুকল। সে নিজের ওয়েল্ডিং জ্যাকেট খুলে শিশুদের মুড়িয়ে ধরল জীবনের সর্বোচ্চ যত্নে। তাড়াহুড়ো করে সে বাইকে চড়ে বাসার দিকে রওনা দিল। যখন আরিফ ঘরে ঢুকল, আয়েশা রান্নাঘরে ছিল। সে তাকিয়ে দেখল ধুলোময় জামাকাপড়ে আবৃত স্বামী, চোখে হতভম্ব দৃষ্টি আর তার কোল জুড়ে চারটি নিস্তেজ কিন্তু নিঃশ্বাস নিতে থাকা শিশু। ঘরের ভিতর হঠাৎ থমকে গেল সময়। আয়েশা চেয়ে রইল কয়েক মুহূর্ত, কিছু বলতে পারল না। আরিফ কোনোভাবে ভাঙা কণ্ঠে বলল, ওদের আমি আবর্জনা স্তূপে পেয়েছি। আয়েশার হাঁটু ভেঙে পড়ল। সে কাঁদতে লাগল অঝরে। একদিকে মাতৃত্বের স্বপ্নের অপূর্ণতা, অন্যদিকে অবুঝ শিশুগুলোর প্রতি তীব্র মমতা। রাতটা তারা জেগেই কাটালেন। উষ্ণ পানি দিয়ে শিশুদের শরীর পরিষ্কার করলেন। দোকান থেকে কিনে আনা ফর্মুলা দুধ খাওয়ালেন। প্রতিটি শিশুর ছোট্ট মুখে দুধ টানার দুর্বল চেষ্টায় তারা কাঁদলেন, ভবিষ্যতের জন্য, ভালোবাসার জন্য। পরদিন তারা পুলিশের কাছে গিয়ে সমস্ত ঘটনা জানালেন। পুলিশ স্টেশনে গিয়ে আরিফ ও আয়েশা যতটা সম্ভব শান্তভাবে সমস্ত ঘটনা বললেন। ডিউটিরত একজন তরুণ অফিসার শুরুতে হতভম্ব হয়ে গেলেন। চারটে নবজাত একসাথে আবর্জনা স্তূপে! তিনি কিছুক্ষণ কিছু বলতে পারলেন না। তারপর যখন আয়েশার চোখের জল আর আরিফের কাঁপা কণ্ঠে অনুরোধ শুনলেন, তখন নিজের আনুষ্ঠানিক ভাষা ভেঙে গিয়ে সহানুভূতির সুরে বললেন, ভাই, আপা, এই ঘটনা সাধারণ নয়। আমি চেষ্টা করব আপনাদের সহায়তা করতে, তবে কিছু আইনি প্রক্রিয়া আছে। পুলিশ কেস নিল, শিশুগুলোর ছবি তোলা হলো, মেডিকেল পরীক্ষার নির্দেশ দেওয়া হলো এবং তদন্ত শুরু হলো। তবে কে বা কারাই নিষ্ঠুর কাজ করেছে তার কোনো প্রমাণই মেলেনি। পাশাপাশি তারা সমাজ কল্যাণ বিভাগের সাথে যোগাযোগ করল। এখানেই শুরু হলো এক নতুন আশঙ্কা। একদিন হঠাৎ সমাজ কল্যাণ বিভাগের এক কর্মকর্তা জনাব শওকত আলম তাদের বাড়িতে এলো কাগজপত্র হাতে। সে জানালো, সরকারের নিয়ম অনুযায়ী এসব পরিত্যক্ত শিশুদের দায়িত্ব সরকারি আশ্রয়কেন্দ্রে নিতে হবে। চারটে শিশুকে চারটে আলাদা প্রতিষ্ঠানে পাঠানোর নির্দেশ এসেছে। এই কথা শুনে আয়েশার গলা শুকিয়ে গেল। সে হঠাৎ বসে পড়ল মাটিতে। কাঁদতে কাঁদতে শওকত সাহেবের পা জড়িয়ে ধরল, আপনারা চাইলে আমার প্রাণ নিয়ে যান, কিন্তু এই চারটে শিশুকে আলাদা করবেন না। আল্লাহর কসম, ওরা আমার জান। ওদেরকে আমি মায়ের মতো বুক দিয়ে আগলে রাখব। আরিফ তার জীবনে কাউকে এত অসহায়ভাবে কাঁদতে দেখেনি। সে পাশে দাঁড়িয়ে মাথা নিচু করে বলল, ভাইজান, আমরা গরিব মানুষ এটা ঠিক, কিন্তু এই সন্তানদের মনের মতো করে মানুষ করার জন্য আমরা প্রাণ দিয়ে চেষ্টা করব। একবার সুযোগ দিন। কিন্তু জনাব শওকত আলমের মুখে তখনও কঠোরতা। আপনাদের মনের অবস্থা বুঝি, কিন্তু চারটে শিশুর যত্ন নেওয়া সহজ নয়। আপনারা গরিব, একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি আপনি, আর আপনার স্ত্রী অভিজ্ঞতাহীন। এটা অনেক বড় ঝুঁকি। বলেই সে চলে গেল।
এই ঘটনার পর চারিদিকে শোরগোল পড়ে গেল। একদিকে সরকারি নির্দেশের শীতলতা, অন্যদিকে প্রতিবেশীদের বিষাক্ত গুজব ছড়ানো শুরু করল। তাদের পাশের ঘরের নারী মিসেস বিলকিস কানে কানে বললেন অন্যদের, জানেন, ওরা নাকি কোথা থেকে যেন চারটে বাচ্চা নিয়ে এসেছে। কয়লা মুখে দেবতার নাম নাকি। নিজেরা তো বাচ্চা পায় না, এখন চারটে নিয়ে এসেছে। কোথাকার বাচ্চা কে জানে, কি রোগ আছে জানে কেউ? এই গুজব তাদের ঘরের দেয়াল ভেদ করে ঢুকে পড়ছিল। আরিফ কাছ থেকে ফিরত বিষণ্ণ মুখে। আয়েশা এক একটা গুজব শুনে রাতের পর রাত ঘুমোতে পারত না। শিশুগুলোকে একসাথে কোলে নিয়ে কান্না করত, যেন কোনো অপবাদ থেকে আগলে লাগতে চাইত তাদের। তবুও তারা দমে গেল না। একদিন আয়েশা তার আঁকা একটি ছোট্ট দৃশ্য, চারটি শিশু মায়ের কোলে ঘুমোচ্ছে এবং ঘটনাটির একটি সংক্ষিপ্ত বর্ণনা লিখে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করল। পোস্টের নিচে সে শুধু লিখেছিল, ওরা আমাদের আশীর্বাদ, আমাদের চারটে জান্নাতি আলোর ভুল। সেই রাতেই অলৌকিক কিছু ঘটে গেল। হাজার হাজার মানুষ সেই পোস্ট পড়ল, শেয়ার করল, কমেন্ট করল। কেউ বলল, আপনারা প্রকৃত মা বাবা। কেউ বলল, এই বাচ্চাগুলোকে দয়া করে ফিরিয়ে নেবেন না। কেউ কেউ ফর্মুলা দুধ, শিশুর জামাকাপড় এবং খেলনা পাঠাতে শুরু করল। যখন আরিফ এই দৃশ্য দেখল, তার চোখে জল এলো। সে আয়েশার দিকে তাকিয়ে শুধু বলল, আল্লাহ আমাদের ছেড়ে দেননি। ঠিক সেই সময় হঠাৎ এক অঘটন ঘটে গেল। চার শিশুর মধ্যে তৃতীয়টি, তারা তাকে আদর করে বলতো রাইহান, হঠাৎ জ্বর নিয়ে কেঁপে উঠল, নিঃশ্বাস নিতে পারছিল না। দ্রুত তাকে নিকটস্থ বড় হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হলো। ডাক্তার বললেন, শিশুটির অবস্থা জটিল, এটি একটি রড় ব্যাকটেরিয়ার সংক্রমণ, নিওন্যাটাল নিউমোনিয়া। এর চিকিৎসা সম্ভব, তবে খরচ অনেক। যদি দ্রুত ইঞ্জেকশন আর স্পেশাল আইসিইউ না দেওয়া হয়, তাহলে বাচ্চাটিকে বাঁচানো কঠিন। আরিফ ও আয়েশা স্তব্ধ হয়ে গেল। এত টাকা কোথায় পাবে তারা? তখনই আবার আসমান থেকে আলোর রেখা নেমে এলো। এক ব্যক্তি নাম না প্রকাশ করেই হাসপাতালের অ্যাকাউন্টস বিভাগে গিয়ে সম্পূর্ণ বিল পরিশোধ করে গেলেন। পরে জানা গেল তিনি একজন স্থানীয় ব্যবসায়ী, যিনি দুস্থ শিশুদের সাহায্য করেন নিঃশব্দে। তিনি শুধু একটি লাইন লিখে রেখে গেলেন, একটা প্রাণ বাঁচাতে পারলে আমার জীবনের অনেক কিছু পূর্ণ হলো।
রায়হান ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছিল। শিশু ওয়ার্ডের সেই ঘরে যেন এক অলিখিত যুদ্ধ হচ্ছিল, জীবনের সঙ্গে মৃত্যুর, আশার সঙ্গে বাস্তবতার। দিনরাত পরিশ্রম করছিলেন ডাক্তার রাহিমুল্লাহ, যিনি নিজে তিন সন্তানের বাবা। তার চোখেও কখনো কখনো শিশুটির মাথায় হাত রেখে নীরবে দোয়া করতে দেখা যেত। এই সময়ে হাসপাতালের সমাজ কল্যাণ শাখা থেকেও বিশেষ সহায়তা পাওয়া গেল। দুধ, ঔষধ, পুষ্টিকর খাদ্য, এমনকি কিছু আর্থিক ভর্তুকি সবই দেয়া হলো এই দম্পতিকে। শুধু হাসপাতাল নয়, চারপাশের মানুষজন, যাদের সঙ্গে কখনো মুখ দেখাদেখিও হয়নি, তাদের পক্ষ থেকেও সাহায্য আসতে লাগল। আরিফের সহকর্মীরা নিজেরা মিলে মাসিক বেতনের কিছু অংশ দিয়ে চারটি শিশুর জন্য একটি ছোট্ট তহবিল গঠন করল। তাদের কারখানার ম্যানেজার নিজেই আরিফকে ডেকে বললেন, তুমি আমাদের কারখানার গর্ব, চারটি প্রাণ তুমি বাঁচিয়েছ। যতদিন প্রয়োজন তুমি পার্ট টাইম কাজ করতে পারো, বাকি সময় ঘরে থাকো।
সে ম্যানেজারের মুখে কখনো কোনো প্রশংসা ছিল না আগে, সেই মানুষটিও যেন নিজেকে বদলে ফেলেছিল। এমনকি কঠোর প্রকৃতির সুপারভাইজার জনাব উজের সাহেব, যিনি আগে একটি প্যাচে ভুল ওয়েল্ডিংয়ের জন্য আরিফকে শাস্তি দিয়েছিলেন, সেই তিনিই এবার বললেন, এই চারটা ছোট ফুল যেন ঠিকমতো ফুটে উঠে, তার জন্য যা লাগে আমি পাশে আছি। এদিকে আয়েশার পরিবার, বিশেষ করে তার বাবা, আগে এই সন্তান দত্তক নেওয়ার বিষয়ে ছিল সম্পূর্ণ বিরোধী। অপরিচিত কার সন্তান, কে জানে কি রক্ত, এই কথাগুলো আগে নিয়মিত শোনা যেত। কিন্তু যেদিন তারা রায়হানকে হাসপাতালে দেখতে এলো, শিশুটির নাকের মধ্যে অক্সিজেন টিউব, ক্ষীণ নিঃশ্বাস আর আয়েশা ও আরিফের কাতর কান্না দেখে তার বাবার মুখে কোনো কথা রইল না। তিনি শিশুটির মাথায় হাত বুলিয়ে বললেন, তোমরা সত্যিকারের মা বাবা আয়েশা, আমি ভুল করেছি। এরপর থেকে তিনি নানাভাবে পাশে থাকার চেষ্টা করলেন। এই পরিণতি অবশেষে সমাজ কল্যাণ অফিসার জনাব শওকত আলমকেও নরম করল। তিনি নিজের চোখে এসে দেখলেন চারটি শিশুর যত্ন, আশেপাশের মানুষের সহানুভূতি এবং আরিফ আয়েশার অক্লান্ত চেষ্টা। একদিন ভোরে তিনি বাড়িতে এসে বসলেন। হাতে ছিল এক গাদা ফাইল, একগুচ্ছ শিল। দীর্ঘ সময় নীরবতার পর তিনি বললেন, আমি যতবারই এই কেস নিয়ে ভাবি, মনে হয় কাগজে যা লেখা তা নয়, চোখে যা দেখা সেটাই সত্যি। আপনাদের মমতা, ত্যাগ আর ভালোবাসা দেখে আমি অভিভূত। আইন অনুযায়ী অনেক প্রক্রিয়া রয়েছে, কিন্তু কখনো কখনো আমাদের নিজের বিবেকও এক একটা আইন হয়। তারপর ধীরে ধীরে তিনি ফাইল খুলে বললেন, আমরা সমস্ত কাগজপত্র প্রক্রিয়া সম্পূর্ণ করেছে। আজ থেকে এই চারটি শিশু, রায়হান, মারিয়া, সামির এবং আইমান, আপনাদের সন্তান সরকারিভাবে। এই কথাটা শুনেই আয়েশার মুখ থেকে কান্না আর হাসি একসাথে বের হলো। সে ফ্লোরে বসে আল্লাহকে সিজদা করল। আরিফ সোজা হয়ে দাঁড়িয়ে চোখ বন্ধ করে শুধু বলল, আলহামদুলিল্লাহ। সে মুহূর্তে ঘরে ছিল না কোনো দামি আসবাব, ছিল না কোনো রাজকীয় আয়োজন, শুধু ছিল চারটি শিশুর শান্ত নিঃশ্বাস আর দুইজন মানুষের চোখের আনন্দ অশ্রু। এমন আনন্দ যা অনেক সময় নিজের সন্তান জন্ম দেওয়ার মুহূর্তকেও হার মানায়। তারা চারটি শিশুর নাম রেখেছিল বিশেষ অর্থসহ। রায়হান, যেন জীবনভর সে সুগন্ধ ছড়ায় মানুষের হৃদয়।
মারিয়া, যেন হয় কোমল, পবিত্র আর সংবেদনশীল। সামির, যেন হয় উচ্চতর চেতনার অধিকারী, সত্যসন্ধানী। আইমান, যেন হয় আস্থার প্রতীক, আল্লাহর পথে অবিচল। শহরের এক কোণে একটি ছোট্ট দুই কক্ষের ঘর, কিন্তু ভেতরে ছিল এক মহাব্রহ্মাণ্ডের সৃষ্টি, নতুন জীবনের, নতুন আশার। তাদের প্রেম এখন আর শুধু দুইজনের মধ্যে সীমাবদ্ধ ছিল না। তারা চারটি নতুন প্রাণের মাধ্যমে আল্লাহর কুদরতের জীবন্ত প্রমাণ হয়ে দাঁড়িয়েছিল। চারটি ছোট্ট প্রাণ, চারটি ছোট হাত পা, চারটি আলাদা হাসি আর কান্না। রায়হান, মারিয়া, সামির এবং আইমান, এই চারটি নাম যেন ঘরের প্রতিটি দেয়ালে খোদাই হয়ে গেল। দিনের পর দিন, রাতের পর রাত এই দম্পতি শুধু বেঁচে থাকেন না, বরং চারটি জীবন নিয়ে নতুনভাবে বাঁচতে শুরু করেন। আরিফ দিনে পাটের কাজ করে এসে রাতে সন্তানদের খাওয়ানো, কাপড় পাল্টানো, ঘুম পাড়ানোর দায়িত্ব নিজের হাতে নিত। আয়েশা দিনের বেশিরভাগ সময় কাটাত শিশুদের সাথে। গান গেয়ে, ছবি এঁকে, ছোট ছোট গল্প বলে তাদের মনে ভালোবাসা ও সাহস জাগিয়ে তুলত। তাদের জীবনের প্রতিটি ঘন্টা যেন এক একটা যুদ্ধ, আবার এক একটা বিজয়। তারা জানতেন এই চারটি শিশুর জন্ম অন্যভাবে হয়েছে। এই চারটি শিশুর চারপাশে সমাজের হাজারো চোখ, সন্দেহ আর ছায়া লেগে আছে। কিন্তু তারা সেই সমস্ত ছায়াকে ভালোবাসার আলো দিয়ে প্রতিনিয়ত ধ্বংস করছিলেন। সময় বয়ে গেল, শিশুরা বড় হতে লাগল। একে একে তারা হাঁটতে শিখল, কথা বলতে শিখল। তাদের প্রথম ডাক আম্মা, আব্বু শুনে আয়েশা ও আরিফের চোখের অশ্রুর ধারা থেমে থাকল না। পৃথিবীর সব মা বাবা যেমন সন্তানদের নিয়ে গর্ব করেন, তেমনি এই দম্পতির গর্ব ছিল আরও একটু বেশি, আরও একটু গভীর। একদিন সকালবেলা যখন রায়হান, মারিয়া, সামির আর আইমান প্রি স্কুলে প্রথম দিন যাবে, আয়েশা নিজের হাতে তাদের স্কুল ইউনিফর্ম পরিয়ে দিলেন। চারটি বাচ্চা ছোট্ট হাত ধরে দাঁড়িয়ে আছে, পিছনে টিফিন বক্স ঝুলছে, সামনের স্কুলের ভ্যান। প্রতিবেশীরা বারান্দা থেকে দেখছিল। কেউ মুচকি হাসল, কেউ মুখ ঘুরিয়ে নিল। আরিফ পেছন থেকে হাত রাখল আয়েশার কাঁধে, দেখো, ওদের মুখে আলো কতটা। আয়েশা উত্তর দিলেন, এই আলো যেন কখনো নিভে না যায়। কিন্তু এই নিভে না যাওয়া আলো ধরে রাখাটাই সবচেয়ে কঠিন ছিল, কারণ বয়স বাড়ার সাথে সাথে শিশুরা অল্প অল্প করে বুঝতে শিখল যে তাদের জন্ম অন্য স্বভাব মতো হয়নি। সমাজের কটু কথা, কিছু সহপাঠীর বিষাক্ত মন্তব্য তাদের মনে ধাক্কা দিতে লাগল। একদিন দ্বিতীয় শ্রেণীর ক্লাস থেকে ফিরে সামির চুপচাপ বসেছিল। তার চোখ ফোলা, গাল শুকনো। আয়েশা কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবু, কি হয়েছে?
সামির কোনো উত্তর দিল না। একটু পর সে বলল, আম্মা, একজন বলছিল আমি নাকি ময়লার গাদায় পাওয়া বাচ্চা, আমার কোনো আসল মা বাবা নেই, আমরা ভাই বোন না, আমরা তো আসলে কেউ না। এই কথাগুলো ছুরির মতো বিঁধল আয়েশার বুকে। আরিফ সন্ধে বাসায় ফিরে জানতে পারল ঘটনাটা। সে সামিরকে কাছে টেনে নিয়ে বসল। আয়েশা ওর পাশে বসে মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, আজ আমরা তোমাকে একটা গল্প বলবো। এটা আমাদের সত্যি গল্প, আমাদের ভালোবাসার গল্প। তারা ধীরে ধীরে শিশুদের কাছে নিজেদের গল্প খুলে বলল, কিভাবে তাদের খুঁজে পাওয়া, কিভাবে সমাজের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের বড় করা, আর কিভাবে তার আল্লাহর এক বিশেষ রহমত। আরিফ বলল, দুনিয়াতে সবাই নিজের পেটে সন্তান পায়, আমরা পেয়েছি হৃদয়। আল্লাহ নিজে আমাদের দিয়ে গেছেন চারটি জান্নাতি উপহার। আর তোমরা চারজন আলাদা কথা থেকে আসো না, তোমরা চারজন একসাথে আমাদের বুকের ভেতর থেকে জন্ম নিয়েছ। সেই রাতের গল্পের পরে সামির কিছু না বলে আয়েশার গলা জড়িয়ে ধরল। তার চোখে জল, কিন্তু মুখে ছোট্ট হাসি। এর পরদিন স্কুলে গিয়ে আয়েশা শিক্ষিকাদের সঙ্গে কথা বললেন, পুরো পরিস্থিতি খুলে বললেন এবং অনুরোধ করলেন যেন শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের সামনে মানবতা, পরিবার, ভালোবাসা এই সব বিষয়ে আলাদা আলোচনা হয়। শিক্ষিকাও আন্তরিকভাবে সহমত জানালেন। একটি বিশেষ ক্লাস নেওয়া হলো, পরিবার মানে শুধু রক্ত নয়, মানে ভালোবাসা। এই শিক্ষা আর ভালোবাসার ছায়ায় চারটি শিশু আবার নিজের আত্মবিশ্বাস ফিরে পেল। তারা বুঝতে শিখল, তারা সমাজের ছেলেমেয়ে নয়, তারা নিজেদের আলাদা পরিচয় গর্বিত। তারা একে অন্যকে আরও বেশি ভালোবাসতে শিখল। আয়েশা ও আরিফ বুঝলেন, সন্তান লালন পালনের আসল পরীক্ষা স্কুল ব্যাগ, দুধ, ডায়পার নয়। আসল পরীক্ষা মন ও আত্মার যত্ন, আত্মসম্মান গড়ে তোলা। তারা সেই যুদ্ধে জিতে যাচ্ছিলেন, প্রতিদিন একটু একটু করে।
সময় থেমে থাকে না। চারটি শিশুই বড় হতে লাগল, রায়হান, মারিয়া, সামির, আইমান। তাদের প্রত্যেকের মাঝে আলাদা আলাদা বৈশিষ্ট্য ফুটে উঠতে লাগল। তাদের ছোট্ট দুঃখের গল্প ছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে তারা চারজনই হয়ে উঠল সমাজে আলো ছড়ানো চারটি আলাদা প্রদীপ। রায়হান চার ভাই বোনের মধ্যে সবচেয়ে বড়, শান্ত, ধীরস্থির আর সহানুভূতিশীল। সে তার ভাই বোনদের সবসময় আগলে রাখত। যখন ছোটরা ঝগড়া করত, রায়হানই তাদের মাঝখানে এসে বলতো, আমরা এক পরিবার, জানো না? আমাদের কেউ আলাদা করতে পারবে না। তার এই দায়িত্ববোধ দেখে শিক্ষকরা বলতো, তুমি একদিন সমাজের অভিভাবক হবে। এসএসসি পাশ করার পর সে ভর্তি হলো সমাজ কল্যাণ বিষয়ে একটি ভালো বিশ্ববিদ্যালয়। সে জানত কিভাবে অসহায় শিশুদের পাশে দাঁড়াতে হয়, কারণ সে নিজেও একদিন সেই পথেই হাঁটছিল।
বিশ্ববিদ্যালয়ের শেষ বর্ষে সে একটি হাফওয়ে হোম খুলে বসল, যেখানে পথশিশু ও নির্যাতিত কিশোরদের আশ্রয়, খাবার আর শিক্ষা দেওয়া হয়। সে প্রতিটি শিশুর কথা মন দিয়ে শুনত, স্নেহে মাথায় হাত রাখত, বলতো, তুমি পৃথিবীর কোনো বোঝা নাও, তুমি আলোর সন্তান। সামির, দ্বিতীয় সন্তান, চঞ্চল, কৌতূহলী আর স্বপ্নবাজ। তার মনে সবসময় একটা প্রশ্ন, এই পৃথিবীকে আরও সুন্দর করা যায় না? তার জীবনের সবচেয়ে বড় স্মৃতি সেই দুর্গন্ধময় বর্জ্যকেন্দ্র, যেখানে তাদের পাওয়া গিয়েছিল। তাই সে ছোটবেলা থেকেই পরিবেশ রক্ষা নিয়ে ভাবতে শুরু করল। সে পরিবেশ প্রকৌশল নিয়ে পড়ালেখা করে ফিরে এলো নিজের শহরে। তার লক্ষ্য ছিল সেই ভয়ঙ্কর ময়লার স্তূপ, যেখানে তারা একদিন পড়েছিল, সেই জায়গাটাকেই সুন্দর করে তোলা। সে একটি প্রকল্প চালু করল, একটি ইকো পার্ক, যেখানে শিশুরা খেলতে পারবে, গাছ থাকবে, ফুল থাকবে, আর থাকবে জীবনের বার্তা। কিন্তু এত সহজ ছিল না পথ। এই জমি একটি প্রভাবশালী কর্পোরেট কোম্পানি কিনে নিতে চায়। তারা সেখানে শিল্প কারখানা গড়তে চায়। তারা সরকারের সঙ্গে লেনদেন করে, মিথ্যা গুজব ছড়ায়, এই জমি দিয়ে কোনো লাভ হবে না, শুধু পরিবেশবাদীদের নাটক। তারা সামিরের বিরুদ্ধে অপপ্রচার চালায়, এমনকি ভয় দেখানোর জন্য কিছু লোকও পাঠায়। সামির এক রাতে ঘরে ফিরে আয়েশার হাতে চিঠি দেয়, আম্মা, যদি আমার কিছু হয়ে যায়, জানবে আমি লড়াই করে গেছি এই পৃথিবীর জন্য, যেমন তুমি লড়াই করেছিলে আমাদের জন্য। আয়েশার চোখ ঝাপসা হয়ে আসে, কিন্তু সে কাঁদে না। সে জানে সে সন্তানদের সাহস দিতে শিখিয়েছে, ভয়ের কাছে মাথা নত করতে নয়। এদিকে সামির একা ছিল না, তার পাশে দাঁড়ায় রায়হান, যিনি জনগণের সঙ্গে মিছিল আয়োজন করেন। তৃতীয় ভাই আইমান, যার হৃদয় ছিল সবচেয়ে কোমল। সে একজন সঙ্গীত শিল্পী ছিল। সে গান গেয়ে মানুষের মন নাড়া দিত। সে একটি কনসার্ট আয়োজন করে, আলো ফিরে আসুক নামে, যেখানে পরিবেশ সংরক্ষণ আর ভালোবাসার কথা বলা হয়। সবশেষে মারিয়া, যারা চার ভাইয়ের একমাত্র বোন, সে হয়ে উঠেছিল এক আশ্চর্য প্রতিভাধর শিল্পী। সে শিশুদের সঙ্গে কাজ করত যারা সমাজে পিছিয়ে পড়েছে, দরিদ্র বা বর্ণবাদে অবহেলিত। সেই শিশুদের হাতে তুলির ছোঁয়ায় স্বপ্ন আঁকতে শেখাত। সে তাদের শেখাত, তোমাদের হাতেই রং, তোমাদের আঁচড়েই পৃথিবী সুন্দর হয়। সে একটি অভিনব পদ্ধতি ব্যবহার করত। পুরনো বোতল, খবরের কাগজ, আবর্জনার জিনিস দিয়েই শিশুদের দিয়ে অসাধারণ শিল্পকর্ম তৈরি করাত। সে চায় যে জায়গা থেকে ওদের জীবন শুরু হয়েছিল, সেই ময়লা আবর্জনা পৃথিবী, সেখান থেকেই সৃষ্টি হোক সৌন্দর্য। এই চার ভাইবোন ভিন্ন ভিন্ন পথে হলেও একত্র হয়ে দাঁড়ায় সামিরের প্রকল্পের পক্ষে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় মারিয়ার আঁকা পোস্টার, আইমানের গাওয়া প্রতিবাদী গান, রায়হানের মানববন্ধনের দৃশ্য আর সামিরের নিজ হাতে আঁকা ইকো পার্কের নকশা।
তাদের পাশে দাঁড়ায় সাধারণ মানুষ, স্কুল শিক্ষক, শিশু, বৃদ্ধ, প্রতিবেশী, এক বিশাল একতা গড়ে ওঠে। আর ঠিক তখনই এক সাহসী রিপোর্টার একটি গোপন তথ্য ফাঁস করে, কিভাবে সেই কোম্পানি স্থানীয় জনপ্রতিনিধিকে ঘুষ দিয়েছে, কিভাবে পরিবেশ বিধি ভেঙে তারা অনুমোদন নিতে চাইছে। শহর জুড়ে নড়ে চড়ে বসে প্রশাসন। শেষমেশ নতুন নির্বাচিত মেয়র, যিনি ছিলেন নীতিবান ও সাহসী, তিনি ঘোষণা দেন, এই জমিতে কোনো কারখানা হবে না, এটি হবে জনগণের জন্য একটি পরিবেশ বান্ধব উদ্যান। আর সেই পার্কের নাম রাখা হয় চার আশার আলো। যে জায়গাটিতে একটি নবজাত শিশুকে ফেলে যাওয়া হয়েছিল, সেই জায়গা এখন পরিণত হল পৃথিবীর সবচেয়ে সুন্দরতম একটি অংশে। চারটি বৃক্ষরোপণ করা হলো পার্কের মাঝখানে, যাদের নাম দেওয়া হলো রায়হান, মারিয়া, সামির, আইমান। চার আশার আলো পার্কটি উদ্বোধনের দিন ছিল ঐতিহাসিক ক্ষণ। পুরো শহর যেন থেমে গিয়ে তাকিয়েছিল সেই মঞ্চের দিকে, যেখানে চার ভাই বোন রায়হান, সামির, মারিয়া আর আইমান হাঁটছিলেন মাথা উঁচু করে। হাজারো মানুষের হাততালি, ফুলের বৃষ্টি আর করতালিতে যেন ভেসে যাচ্ছিল আকাশ। পার্কের মাঝখানে একটি ব্রোঞ্জের মূর্তি নির্মিত হয়েছে। একজন শ্রমিক পোশাক পরা মানুষ আর একটি সাধারণ শাড়ি পরা নারী বুকে চারটি শিশুকে আগলে ধরে দাঁড়িয়ে আছেন। মূর্তিটির নিচে লেখা একটি লাইন, চারটি ফেলে দেওয়া প্রাণ ভালোবাসায় বড় হয়ে হয়ে উঠেছে এই শহরের গর্ব। সেই মূর্তি দেখেই আয়েশা আরিফের হাত শক্ত করে ধরে বললেন, আমরা কি এটা স্বপ্ন দেখছি, নাকি আসলে আজ এখানেই দাঁড়িয়ে আছি? আরিফ তার চোখের জল মুছে বললেন, তুমি শুধু সন্তান দান করনি, তুমি এই শহরকে আশা দিয়েছ আয়েশা। সেদিন উপস্থিত ছিলেন স্কুলের সেই শিক্ষিকাও, সমাজকল্যাণ কর্মকর্তা শওকত সাহেব, ডাক্তার রাহিমুল্লাহ, আরিফের সহকর্মীরা, প্রতিবেশী যারা আগে তিরস্কার করত তারাও। সবার চোখে ছিল গর্ব, প্রশংসা আর অশ্রুভেজা আনন্দ। তবে শুধু এখানে থেমে থাকেনি গল্প। বছরের পর বছর কেটে গেছে, চার ভাই বোনের জীবন চলে গেছে ভিন্ন পথে। তারা চারজনই একদিন আলাদা আলাদা শহরে, দেশে, জীবনে ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু তাদের হৃদয়ের কেন্দ্রবিন্দু ছিল একটাই, ভালোবাসা আর দায়িত্ব। রায়হান এখন একটি জাতীয় পর্যায়ের সমাজ কল্যাণ সংস্থার ডাইরেক্টর। সে গৃহহীন কিশোরদের জন্য হস্টেল তৈরি করছে। তার অফিসেও এখনও দেয়ালে টাঙিয়ে রাখা আছে সেই পুরনো ছবি, যেখানে চারটি শিশু একসাথে ঘুমিয়ে আছে আয়েশার বুকে। সামির এখন পরিবেশ আন্দোলনের একজন আন্তর্জাতিক মুখ। সে এখন জাতিসংঘের জলবায়ু নীতিমালায় পরামর্শদাতা হিসেবে কাজ করছে। তবে বছরে একবার হলেও সে ফিরে আসে চার আশার আলো পার্কে, গাছের ছায়ায় বসে হাত দিয়ে মাটি ছুঁয়ে চোখ বন্ধ করে বলে, আমার জন্ম এখানেই। মারিয়া এখন শিল্পকলা শিক্ষক। সে পাকিস্তানের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে শিশু শিল্পীদের খুঁজে বের করে, তাদের হাতে দেয় রং, তুলি, স্বপ্ন। সে বলে, তোমাদের আঁকা ছবিই একদিন এই দুনিয়ার গল্প হয়ে উঠবে।
আইমান একজন জনপ্রিয় সঙ্গীত থেরাপিস্ট। বিষণ্ণতা, ট্রমা ও শিশুর মানসিক সমস্যার জন্য সে সঙ্গীত ব্যবহার করে। সে একটি গান তৈরি করেছে, আমরা হারিয়ে যাইনি, যেটা এখন দেশের বিভিন্ন স্কুলে শিশুবান্ধব সঙ্গীত হিসাবে বাজানো হয়। আর আয়শা আর আরিফ, তারা এখন বৃদ্ধ। আয়শা চুলে পাকা রং আর আরিফের হাঁটা এখন ধীর, কিন্তু চোখের দীপ্তি একটুও কমেনি। প্রতি শুক্রবার তারা হাতে হাত রেখে চার আশার আলো পার্কে আসেন। চারটি গাছের নিচে তাদের জন্য নির্ধারিত বেঞ্চে বসেন আর চুপ করে তাকিয়ে থাকেন সেই মূর্তিটার দিকে। একদিন রোদেলা বিকেলে আরিফ আয়শার দিকে তাকিয়ে বললেন, তুমি জানো, এই চারজন সন্তানকে পেয়ে আমাদের জীবন শুধু পূর্ণ হয়নি, বরং আমরা যেন আল্লাহর রহমতের সবচেয়ে জীবন্ত নিদর্শন হয়ে উঠেছি। আয়শা হেসে বললেন, আমরা তো চাইনি ধন সম্পদ, শুধু চাইছিলাম চারটি হাত, যারা আমাদের ডাকবে আম্মা, আব্বু। আল্লাহ আমাদের তা দিয়েছেন, সাথে আরও অনেক কিছু। তাদের চারপাশে তখন ছোট ছোট শিশুরা দৌড়াচ্ছে। কেউ গাছে চড়ছে, কেউ মারিয়ার আঁকা দেয়ালের ছবি দেখে মুগ্ধ, কেউ আবার আয়মানের গাওয়া সেই গান গুনগুন করছে। তখন পার্কের ঠিক মাঝখানে বাতাসে ভেসে আসছে সেই ছোট্ট ব্রোঞ্জের ফলকে খোদাই করা লাইনটি, ভালোবাসা, বিশ্বাস আর সবর, এই তিনেই লুকিয়ে থাকে পৃথিবীর সবচেয়ে বড় অলৌকিকতা। সেই অলৌকিকতাই একদিন চারটি নির্জীব শিশুকে পরিণত করেছিল চারটি জীবন্ত আশার বাতিঘরে। আর এই গল্প কখনো শেষ হয় না। এটি বয়ে চলে প্রজন্ম থেকে প্রজন্মে, একটি পরিবার থেকে একটি শহরে, একটি শহর থেকে গোটা পৃথিবীতে। এটাই ছিল আল্লাহর কুদরতের সবচেয়ে নীরব অথচ উজ্জ্বল প্রমাণ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের ইসলামিক নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।